মানে ভারতের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের উপর কি পরিমাণ বিরক্ত, খালি কূটনৈতিক ভাষার কারণে এরা প্রকাশ করতে পারে না। তবে এদের সিদ্ধান্তগুলো দেখা আমার কাছে মনে হচ্ছে যে হিতে বিপরীত হতে যাচ্ছে তাদের জন্য। তবে প্যাঁচটা লাগাইছে যৌক্তিক একটা কথা বইলা। ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেকে গিয়ে তিনি বইলা ফেলছিলেন যে ভাই দেখো, এই যে সেভেন সিস্টার্স নামক রাজ্যগুলো আছে, তো এই রাজ্যগুলোর সমুদ্র পথে যাবার কোনো রাস্তা নেই, তো যাওয়ার জন্য একমাত্র বাংলাদেশ নির্ভর হয়ে তাদেরকে সমুদ্রে নামতে হয়। এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক আমরা বাংলাদেশ, আমরা বলতে বাংলাদেশ। এই কথায় ভাই এই পরিণতি কোথায় যাইয়া ভুগতেছে, যেটার রেজাল্ট ভুগবে ভারতের জনগণ। তবে বাংলাদেশ প্রথম ধাপে কিছুটা ভোগা শুরু হচ্ছে। বাৎসরিক 2000 কোটি টাকা আমরা লসে পড়ছি, কারণ ভারত বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট চুক্তি ছিল সেটা বাতিল করেছে। এবার ভারত তো মাথায় নিশ্চয়ই কোনো কিছু ঘুরাচ্ছে, হঠাৎ করেই আরেক সিদ্ধান্ত। বাংলাদেশে রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় 5000 কোটি রুপির অর্থায়ন এবং নির্মাণ কাজ স্থগিত করে দিয়েছে ভারত। বাংলাদেশেরও ক্ষতি হবে এতে। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যম দ্য হিন্দু। এতে 3টি চলমান প্রকল্পের কাজ এবং 5টি আলাদা জায়গায় জরিপের কাজ বন্ধ হয়ে গেছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র বলছে, এর মাধ্যমে বাংলাদেশের রেলপথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো আছে সেভেন সিস্টার্স যুক্ত করার জন্য আপনার যেই পরিকল্পনা ছিল সেই পরিকল্পনায় বিঘ্ন ঘটেছে। বাংলাদেশে নিজেদের রেল নেটওয়ার্ক তৈরির বদলে এখন নয়াদিল্লি এই অর্থ দিয়ে উত্তর ভারতের রেলপথ অবকাঠামোকে উন্নত করছে, এমনকি বাংলাদেশকে এড়িয়ে নেপাল ও ভুটানের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে যুক্ত করার বিষয়টি ভাবছে দেশটি। এমনকি এখানে তাদের খরচটা অনেক গুণ বাড়বে। একটি সূত্র বলছে যে আপনার নেপাল এবং ভুটানের মাধ্যমে 3 থেকে 4 হাজার কোটি রুপির সংযোগ প্রকল্পের বিষয়ে চিন্তা ভাবনা করছে, কাটসাট করে এটা অল্পতে কিভাবে করা যায়। তবে এতে বাংলাদেশ কিছুটা বিপাকে পড়বে, কিছুটা, সম্পূর্ণ না, কারণ ভারত এই কাজটা করতেছিল তাদের লাভের জন্য, বাংলাদেশ হয়তো এখানে নিজস্ব কিছু বেনিফিট পাইতো। তা আমাদের অর্থনীতি শক্তিশালী হলে আমরাও এটা করতে পারি, কিন্তু এখানে শত্রুতা মেন্টালিটির একটা বড় ধরনের জায়গা তৈরি হচ্ছে। হিন্দু বলছে, স্থগিত করা এই প্রকল্পগুলো ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে বাংলাদেশের মাধ্যমে যুক্ত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই প্রকল্পের পরিকল্পনা ছিল সরু শিলিগুড়ি করিডোরের, মানে চিকেন নেকের করিডোরের উপর থেকে নির্ভরশীলতা কমানো, যেটি ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করার একমাত্র পথ।
তো নাম প্রকাশে ভারতীয় একজন কর্মকর্তা বলছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্মাণ বা অন্য উপকরণ আমরা পাঠাতে পারছি না। প্রতিবেশী দেশের সঙ্গে রুটের অর্থায়ন বন্ধ আছে। প্রথমে বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন, তবে পরিকল্পনা অনুযায়ী ভারতের অংশের যে প্রকল্পটার সেটার কাজ চলমান রয়েছে। 2024 সালে বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের মূল্য ছিল 12.9 বিলিয়ন ডলার। বাংলাদেশ ভারতের আঞ্চলিক অর্থনৈতিক সম্পর্কের ভিত্তি ছিল এটা। এছাড়া দক্ষিণ এশিয়ায় ঢাকা নয়াদিল্লির সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হিসাবেই এতদিন ছিল। এখন তিনটি প্রকল্পের মধ্যে একটা হচ্ছে আখাউড়া আগরতলা ক্রস বর্ডার রেল সংযোগ, কুলাউড়া শাহবাজপুর রেল লাইন, খুলনা মোংলা বন্দর রেল লাইন এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল লাইন সম্প্রসারণ প্রকল্প। এখানেও ভারত তাদের নিজস্ব স্বার্থে আপনার 400 কোটি রুপি সহায়তা করার কথা ছিল, আর মোটামুটি বাংলাদেশের দিক থেকে একটু পজিটিভ সাইড বেনিফিট টেনিফিট পাইতো। এরকম সিদ্ধান্তে দুই দেশেরই ক্ষতি। এখন আমরা যদি বলি কথার কথা যে না, ভারতের বাদ দিয়ে একবার, এটাও আবার আপনি পারবেন না। আপনি দেখেন যে আমদানি রপ্তানি বন্ধ আছে, আমরা মুখে মুখে যে যা বলতেছি, দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি বাড়ছে, কমে নাই। রাজনৈতিক লেভেলে নানান বক্তব্য আছে, জনগণকে খুশি করার জন্য নানান বক্তব্য আছে, তলে তলে অনেক কিছুই ঘটছে। এখন এই সিদ্ধান্তটা ভারতের অবশ্যই গরম মাথার সিদ্ধান্ত, নাম্বার ওয়ান। নাম্বার টু, একটা রাজনৈতিক সরকারের জন্য তারা কিন্তু একটা চাপ প্রয়োগ করা যে দেখো এরকম মেগা মেগা প্রকল্পগুলো যেগুলোতে বাংলাদেশেরও বেনিফিট আছে বন্ধ হয়ে যাচ্ছে, এই ইউনূস সরকার থাকলে তো ভাই হবে না, তাড়াতাড়ি নির্বাচন দরকার, এটাও হইতে পারে। আবার রাজনৈতিক অস্থিতিশীলতা আসে, ভারতের মানুষ এখানে কাজ করতে গেলেও নিরাপত্তা সিকিউরিটি হয়তো আছে অনেক জায়গায়, সরকার ওই জায়গাতে পারফর্ম করতে পারবে না, এরকম নানান কিছু রিস্কও আছে। দেখা যাক আসলে এগুলার ফাইনাল রেজাল্টটা কি হয়। ভালো থাকুন।